বর্ধমান দক্ষিণ কেন্দ্রের বিধায়ক মাননীয় শ্রী খোকন দাস মহাশয়কে বরণ করে নেবেন সুমিত কুমার শর্মা মহাশয়। এসবিএসটিসি চেয়ারম্যান মাননীয় শ্রী সুভাষ মণ্ডল মহাশয়কে বরণ করে নেবেন সুমিত কুমার শর্মা। বর্ধমান শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি মাননীয় তন্ময় সিংহ রায় মহাশয়কে বরণ করে নেবেন সুমিত কুমার শর্মা। 15 নম্বর ওয়ার্ডের পৌরপিতা মাননীয় শ্রী মন্টু মজুমদার মহাশয়কে বরণ করে নেবেন সুমিত কুমার শর্মা মহাশয়। বিশিষ্ট শিক্ষক আমাদের কাঞ্চন স্যার মহাশয়কে বরণ করে নেবেন। বিশিষ্ট শিক্ষক তাপস পাল মহাশয়কে বরণ করে নেবেন। বর্ধমান জেলা তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি, ছাত্রদের নয়নের মণি মাননীয় স্বরাজ ঘোষ মহাশয়কে বরণ করে নেবেন। মহিলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদিকা মাননীয়া সমাপ্তি কারেজ মহাশয়কে বরণ করে নেবেন সুমিত কুমার শর্মা মহাশয়। বর্ষিয়ান তৃণমূল নেতা মাননীয় শ্রী কুমুদ রঞ্জন ঘোষ মহাশয়কে বরণ করে নেবেন সুমিত কুমার শর্মা মহাশয়। প্রাক্তন ট্রেড ইউনিয়ন নেতা এবং বিশিষ্ট সমাজসেবী মাননীয় শ্রী শিশির পবি মহাশয়কে বরণ করবেন সুমিত কুমার শর্মা মহাশয়। বাপ্পাদিত্য চৌধুরী মহাশয়কে বরণ করে নেবেন সুমিত কুমার শর্মা মহাশয়। আমাদের কালোদাকে বরণ করে নেবেন সুমিত কুমার শর্মা। আমাদের বর্ধমান শহর তৃণমূল কংগ্রেসের অন্যতম সম্পাদক সদস্য নরেশ শর্মা মহাশয়কে বরণ করে নেবেন। আমাদের লড়াকু নেতা রঞ্জিত গুরুং মহাশয়কে বরণ করে নেবেন সুমিত কুমার শর্মা। আমাদের বিশিষ্ট অধ্যাপিকা মাননীয়া সন্ধ্যারানী মহাশয়কে বরণ করে নেবেন। শহর তৃণমূল কংগ্রেসের শহর তৃণমূল ছাত্র সভাপতি বাল্মীকিকে মঞ্চে ডেকে নেবো আমরা। আমাদের সবার প্রিয় মোহাম্মদ ইনসান মহাশয়কে বরণ করে নেবেন সুমিত কুমার শর্মা। আমাদের সবার সম্মানীয় মাননীয় সুরেন্দ্র শর্মা মহাশয়কে বরণ করে নেবেন সুমিত কুমার শর্মা মহাশয়। আমাদের পঞ্চায়েত সদস্য মাননীয় শঙ্কর রাজবংশী মহাশয়কে বরণ করে নেবেন আমাদের সবার প্রিয় সুমিত কুমার শর্মা মহাশয়। আমাদের শক্তি বাল্মীকি মহাশয়কে বরণ করে নেবেন সুমিত কুমার শর্মা মহাশয়। গুল হক মহাশয়কে মঞ্চে আসার জন্য অনুরোধ করব।
এরপর আমরা চলে আমাদের বর্ষীয়ান নেতা এবং ট্রেড ইউনিয়নের অন্যতম শিশির প্রবীণ মহাশয়কে ওনার মূল্যবান বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি।
1 নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেসের কর্মী সম্মেলনের উপস্থিত নেতৃবৃন্দ, আমাদের খোকন দাস বিধায়ক, জনসেবক, শিক্ষা অনুরাগী, তিনি এখানে উপস্থিত আছেন। উপস্থিত আছেন আমাদের 1 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, অত্যন্ত স্নেহভাজন আমাদের সুমিত শর্মা মহাশয় এখানে উপস্থিত হয়েছেন। আমরা অত্যন্ত আনন্দিত। উনি পশ্চিম বর্ধমান তৃণমূল কংগ্রেসের সভাপতি এবং বিধায়ক পাণ্ডবেশ্বর বিধানসভা কেন্দ্রের নরেন্দ্রনাথ চক্রবর্তী মহাশয় উপস্থিত আছেন। দীর্ঘদিনের সংগ্রামী নেতা এবং প্রাক্তন বিধায়ক এবং আমাদের যে স্টেট বাস ইউনিয়নের চেয়ারম্যান সুভাষ মণ্ডল মহাশয় উপস্থিত আছেন, ছাত্র পরিষদের জেলার নেতা, অত্যন্ত আমার প্রিয় মহাশয় উপস্থিত আছেন, আমার অত্যন্ত প্রিয় আমার মেয়ের মতো সমাপ্তিকা উপস্থিত আছেন, শিক্ষাবিদ, দীর্ঘদিনের সংগ্রামী নেতা এবং এই 1 নম্বর ওয়ার্ডের বহু লড়াইয়ের সাক্ষী শিক্ষাবিদ কুমুদরঞ্জন ঘোষ মহাশয় এখানে উপস্থিত আছেন, শিক্ষাবিদ আমার অত্যন্ত প্রিয় তাপস পাল মহাশয় এখানে উপস্থিত আছেন। আরও অনেকেই আছেন, প্রত্যেকে রঞ্জিত গুরুং, শান্তু ভাই আমাদের দীর্ঘদিনের ট্রেড ইউনিয়ন নেতা, আমার অত্যন্ত সুরেন্দ্র সিং, সুরেন্দ্র শর্মা, এছাড়াও অনেকেই আছেন, প্রত্যেকের নাম ধরে বলতে পারলে খুশি হতাম। নরেশ আছে, বাপ্পা আছে এবং আরও যারা অনেকে নিচে যারা আছেন, প্রত্যেককে আমি এই সম্মেলনের প্রথমেই আমি মায়েদেরকে প্রণাম জানাই এবং উপস্থিত যারা উপস্থিত হয়েছেন, ওই নিচে যারা রয়েছেন আজকে তাদেরকে আমি, আর আজকের সম্মেলনে যেটা আমাদের উদ্দেশ্য, উদ্দেশ্য অত্যন্ত মহৎ। সামনে লোকসভা নির্বাচন, এই নির্বাচনে প্রার্থী হয়েছেন দুর্গাপুর বর্ধমান লোকসভার কেন্দ্রের আমাদের কীর্তি আজাদ, তিনি বিখ্যাত, সারা পৃথিবীর মানুষ চেনেন। সেই ক্রীড়া জগতের কপিল দেব যখন ক্যাপ্টেন ছিলেন, তিনি তার সঙ্গে পাল্লা দিয়ে এবং ছক্কা মেরে সারা পৃথিবীকে তোলপাড় করেছিলেন। সেই কীর্তি আজাদ মহাশয় আমাদের এখানকার প্রার্থী হয়েছেন, আমরা স্বাগত জানাই। এবং সেই সাথে সাথে একটা কথা বলতে চাই, আজকের আমরা জিতে গেছি। এই 1 নম্বর ওয়ার্ডের উপস্থিত মায়েরা, বোনেরা এবং আমার ভাইয়েরা এবং যারা শ্রদ্ধেয় মানুষ আছেন, আমরা জিতে গেছি। এখানে ব্যাপক ভোটে আমরা জয়লাভ করব। কেননা আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় তারা যে কর্মসূচি দিয়েছেন, যা মানুষের জন্য যা কাজ করেছেন, সেইগুলোর আজকে আমাদের প্রত্যেকটা প্রতিফলন ঘটছে। উনি স্কুলের ছাত্রছাত্রী থেকে শুরু করে এবং মায়েদের লক্ষ্মী ভাণ্ডার থেকে শুরু করে স্বাস্থ্যসাথী থেকে শুরু করে এবং প্রত্যেকটা যারা কন্যাশ্রী এবং যুবশ্রী, তারপরে কৃষক বন্ধু, এই 70টা প্রকল্প করেছেন মানুষের জন্যে। আজ আমরা প্রত্যেকে ভোগ করছি, প্রত্যেকে আমরা প্রত্যেক বাড়িতে বাড়িতে, এখানে কংগ্রেস, সিপিএম, ওই তৃণমূল এবং বিজেপি বলে নয়, প্রত্যেকে ভোগ করছে। অতএব আজকে আমাদের সেই মহান নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ডাক দিয়েছেন যে আগামী নির্বাচনে ব্যাপকভাবে আমাদের যে ক্যান্ডিডেট হয়েছেন কীর্তি আজাদকে জয়যুক্ত করে পার্লামেন্টে পাঠাতে হবে। একটা বাংলার মানুষের যে আবেদন, বাংলার মানুষের যে পাওনা গন্ডা, বাংলার মানুষ যে বঞ্চিত হয়েছে, সেই বঞ্চনার বিরুদ্ধে লড়াই করতে গেলে আমাদেরকে এই কীর্তি আজাদকে আমাদের ব্যাপকভাবে জিতিয়ে আমাদের পার্লামেন্টে পাঠাতে হবে এবং 42টা আসনই আমাদের জিততে হবে। এবারে যে যাই বলুক, মানুষ ভোট দেবে, কেন দেবে না? আজকে মায়েরা বলুন তো যে আজকে আপনাদের এর